আমি কি বলছি তোমারে? তোমারে কি বলছিলাম?
যে গরমে যায় না।
যাইও না তুমি, আমার রিকোয়েস্ট রাখো।
হ্যাঁ,
কিন্তু তুমি রিকোয়েস্ট রাখছো না। সারি, তুমি এরপর দিয়ে আমার সাথে আর কথা কইও না। তুমি আল্লাহর রাস্তে কথা বলা বন্ধ করে দাও। তোমার সাথে আমার কোনো কথা নেই, বাস।
আমি মনে করছেন যে
এইটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর না?
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকালবেলা একটু ক্যামেরা বন্দি করলাম এই ফুলগুলা। গতকালকে নিয়ে আসছিলাম আমার বাসার থেকে। তো আনার পরে আসিফের আব্বু ওই যে দইয়ের পটের ভিতরে ইয়া ছিল না, এগুলো রাখার যে পট বাসায় ছিল না, তারপরে দইয়ের পটের ভিতরে লাগাই রাখছে। তো আমাকে সকালে ডাক দিল, বলো দেখো কত সুন্দর ফুল ফুটছে। আর এইখানে যে ইয়া ফুল গাছটা, অপরাজিতার গাছটা কিন্তু অনেক লম্বা হয়েছে আর প্রচুর বাতাস ছিল আজকে। তো আসিফ বাবু বলে যে এত সুন্দর ফুলগুলো ফুটছে, একটু যে রেকর্ড করো সেজন্য। আর এখানে তুলসী, এই পুদিনা গাছ, গাছটা হয়েছে, আরও পুদিনা দিছে। মালিহা কালকে আনতে ভুলে গেছিলাম, ভাবছি আবার যেদিন যাব সেদিন নিয়ে আসবো। তো মালিহার কাছে কিছু মানে আমি বললে ওইটা আবার সুন্দর করে রেডি করে রাখে। ও খুব পছন্দ করে ফুল গাছ, ফল গাছ খুব লাইক করে, আর আমিও তো খুবই পছন্দ করি। সারাদিনে আজকে আর ভিডিও করতে পারিনি, তোমরা সবাই জানো আমি অসুস্থ ছিলাম। সন্ধ্যার পর সুজনের মাকে ডাকা হয়েছে, আসিফের আব্বুই কল দিয়েছে যে সুজনের মা শিগগির আসো, তোমার আপু অনেক সিক। পরে সুজনের মা এলো, তো এসে চিকেন কাটছে, বলে যে চিকেনটা কাটো একটু রান্না করি। তো সুজনের মা এসেছে সাড়ে আটটার সময় রাত্র। এসেই আমি মুরগিটা আগেই ভিজিয়ে রাখছিলাম। শক্ত মুরগি কাটতে অনেক কষ্ট, সুজনের মা তো বটি দিয়ে সুন্দর করে কাটে, আমি ছুরি দিয়ে কাটি, আমার যে কি কষ্ট হয়, হাত ব্যথা হয়ে যায়। আচ্ছা, অ্যালার্জির কথা অনেকে আমাকে বলেছিল যে আপু তুমি বাদাম খাও সেই জন্য অ্যালার্জি তোমার থাকতে পারে, ঠান্ডা অ্যালার্জি। আমার ওই পিনাট বাটার যে অ্যালার্জি বা পিনাটের যে অ্যালার্জি সেটা টেস্ট করা, পিনাটে আমার অ্যালার্জি নেই। আমার আসলে যেহেতু একটু অ্যাজমার প্রবলেম আছে সেজন্য দেখা যায় অল্পতে একটু ঠান্ডা লেগে যায়, অল্পতে বলতে বৃষ্টিতে, তারপরে একটু ঠান্ডা লাগলে এরকম। আর দেখো আজকে একটা জিনিস দেখে, আকাশে কি সুন্দর একটা চাঁদ উঠছে, ওই যে এত ভালো লাগলো জানালাটা খুলে, আর বাতাস আর বাতাস। এই সাইড তো দক্ষিণ সাইড, অনেক বাতাস আসে। সুজনা মা তার কাজ করছে, মুরগি কাটা শেষ, ওটা ওয়াশ করে দিয়েছে, আমি বসিয়েছি রান্না। আর যে ঘর ঝাড় দিচ্ছে, এই তো ঘর ঝাড় দেবে, এরপরে রুটি বানাবে, ঘর মুছবে, বাস কাজ শেষ। তারপরে খাওয়া দাওয়া করবে আমাদের বাসায়, তারপর চলে যাবে। তো একসাথেই সবাই খেতে বসবো। আজকে ভাজি করেছি, আর এখন রুটি বানাবে সুজনের মা, ঘর মুছে।
সুজনের মা কাজ করতেছে, আমি বসাছিলাম এখানে, সাড়ে দশটা বাজে, আমরা এখনো খাইতে পারিনি রাতের খাবার, খাবো একটু পরে। এই আর কি। সুজনের মা এখানে এখানে আমার মুরগি চুলায় দুইটা সিটি দেওয়া বাকি আছে। আলু দিছি, আলু দিয়ে দুইটা সিটি হইলেই রান্না কমপ্লিট। ভাত রান্না হয়ে গেছে অলরেডি, মুরগি ভাত আর ভাজি আছে, এটা দিয়েই আমাদের আয়োজন রাতের।
জুম্মা মোবারক। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার আবার একটু রেকর্ড করলাম। তো আসেফ, আশফাক, আফিফ ওরা সবাই না, আশফাক না সরি আফিফ, আসেফ, আসেফের আব্বু ওরা সবাই নামাজে চলে গেছে। তো আমি রান্নাবান্না তো আমার কমপ্লিট আছে, চিকেন রান্না করেছিলাম কালকে রাত্রে, একটা মুরগি করেছি তো কালকে খেয়েছি, আজকে দুপুরে হয়ে যাবে, সাথে ডাল আছে, এটা দিয়ে দুপুরে খেয়ে ফেলবে। তো ওরা তো নামাজে গেছে, ওরা আসলে পর তারপরে খাওয়া দাওয়া করবো।
ভালো ঠিক আছে, তুমি গেছো কেন ইয়াতে? তোমার নিষেধ করছি না যে ইয়াতে যাবো না?
হ্যাঁ, না ঢাকা।
না, তোমারই তুমি বউ বউরে যারা রেসপেক্ট করে না তাতে জীবনে কি হয়? ক্যামেরা আমি ধরছি কেন জানো?
হ্যাঁ,
আজকে আমি মাথার ভিতরে নিয়েছি যে এটা ক্যামেরা ধরতে হবে না। তুমি আগে কও তুমি গেছো কেন? না তুমি সুন্দর, তোমার কি বলছি যাওয়ার আগে তুমি বলো।
গরম, প্রচন্ড গরম,
না আমি কি বলছি তোমারে, তোমার কি বলছিলাম?
যে গরমে যায় না।
যাইও না তুমি, আমার রিকোয়েস্ট রাখো।
হ্যাঁ,
কিন্তু তুমি রিকোয়েস্ট রাখছো? রাখছো না?
তো বলছে
কি বলছি তোমার আমি? রেস্ট নিতে। তুমি এখন কি করবা? কি করবা তুমি এখন? ঘুম দিবা, শুয়ে থাকবা, ঠিক আছে? ওকে। আর তোমার বাবা বলে দেবা যে ভবিষ্যতে এই কাজটা সে না করে। করেইছো?
হ্যাঁ,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শুনে যাও, তুমি কথাটা শুনে যাও। আসেফ খাইছে, এদিকে আসো।
হ্যাঁ,
তোমার একটা কথা বলি, তুমি খাওয়া দাওয়া করেইছো, কিন্তু তুমি জানো তোমার জন্য আমি বসে থাকি, আমি খাই না।
হ্যাঁ,
তুমি তুমি কেমনে খায় খাইয়া এলা? কারণ কি জানো, তুমি একটা নিয়ত নিয়ে গেছো, তুমি এরপর দিয়ে আমার সাথে আর কথা কইও না। তুমি আল্লাহর রাস্তে কথা বলা বন্ধ করে দাও, তোমার সাথে আমার কোনো কথা নেই, বাস।
চলো।
আমি যেটা একটু আগে করেছি ওটা আসলে বিহাইন্ড the scene ছিল, ইচ্ছা করলেই ভিডিও করেছি এবং দিয়েছি এটাই দেখানোর জন্য। অনেকে ভাবে যারা ভিডিও করে বা যা ক্যামেরার ভিতরে যা দেখায় সেটাই সত্যি, ক্যামেরার ভিতরে সব কিছু সত্যি হয় না, বাস্তব লাইফ পুরোটাই আলাদা। বাস্তব লাইফে থাকে অনেক মন খারাপ, অনেক রকমের সংসারে অশান্তি, ঝগড়াঝাটি সব কিছু, যেটা ক্যামেরায় দেখানো হয় না। ক্যামেরায় সব কিছু ভালোটা দেখানো হয়, যার জন্য অনেকে অনেক কিছু বুঝতে পারে না। অনেক মেয়েরা বা মহিলারা হাজব্যান্ডের সাথে বলে যে তারা এত ভালো আছে, তুমি তো আমার সাথে এরকম করো ওরকম করো। আসলে কিন্তু না, দুনিয়াতে কেউই পারফেক্ট নেই, সবার ভিতরেই সমস্যা থাকে, তার ভিতরেই আমাদের জীবনটা সুন্দর করে চালাতে হয়। কখনো রাগ, অভিমান, আবার ভালোবাসা, এভাবেই কিন্তু আমাদের দিন চলে। কিন্তু রাগ অভিমান সারাক্ষণ থাকতে হয় না, ওটাকে আবার ভেঙে ফেলতে হয়।
আইসক্রিম খাবা? হ্যাঁ, তোমার আইসক্রিম কিসের জন্য? তুমি আমার কথা শোনো না, তুমি তুমি তোমার মতো চলো, ঠিক আছে, চললো, তোমার মতো করে তুমি চললো, সমস্যা নেই। হুম, তুমি তোমার মতো করেই চললো, অল্প করে দিছি, খাও। চা বানাইছি আমি আসিফের আব্বুর জন্য, দিয়ে যাইতেছে, মানে দিয়ে আসতেছে, শুয়ে শুয়ে গান গাইতেছে খালি গায়ে। এই না
Thank you.
মুলকিও গোসল করলাম, বাজে পাঁচটা, সাড়ে চারটার পর গোসল করছি, আসলে নামাজ পড়লাম, এখন চা খাবো। বাসায় আসবে আমার বান্ধবী, কাজ আছে একটু, বাইরে যাব, ঘুরবো, সবার সাথে শেয়ার করব। ওর জন্য ওয়েট করতেছে, ও আসলে ওকে একটু লেবুর শরবত দেবো, গরমে আসবে। বাইরে দেখো কি পরিমাণ রোদ, চিন্তা করছি চা দেবো না, চার থেকে লেবুর শরবত ভালো হবে, ঠান্ডা ঠান্ডা। বেশি এসে বসবে না, আসার পরে আমরা আবার বাইরে যাব।
আমি মনে করছেন যে কমই না।
আমি তো বলতে আছি যে নেটে নাই, তখন বলতে ভিতরে ভিতরে
আমি পাইনি আছে তোর ছেলে দিয়ে আমার ঘুরে ঘুরে দিয়ে এলো গেছে।
ভালো গেছে না, শো শো শো
আমি তো তুমি ঘুরিয়া কইতে ঠিক আছে, খাই না দুইটা খাবার, আবার ফর্মালিটি আছে। ওরে লইয়া সাদে ওই যে এই যে এইটা কিনছে দেখছো, ও তো বা না না ও খাক, আমি কিছু না, আমি তোমার খুললে দিই চেষ্টা করতে।
সাদা না আর ইয়া না ভিডিও।
হ্যাঁ কি উঠো নাকি?
হ্যাঁ তুই একটু ধর তো, স্লাইস আস্তে করে রাখ, খা পরে দে। এই তোমাকে জিনিসপত্র সরাই রাখ।
আরে দাও না।
হুম না না এ খাইবে না, চা খাইতেছে না, এই যে থাক।
তো আমাদের স্কুল জীবনের বান্ধবী, ওর মেয়ে নিয়ে আসছে আর ওর ছেলেটা বাসায়। তো ওর বড় ছেলেটা হচ্ছে আফিফের থেকে একটু ছোট, আর মেয়ে তো এই মেয়ে স্কুলে পড়ে, হাফিজি মাদ্রাসায়, মানে ওরে পড়ায় এই আর কি। আর এই তো আমি চা খাচ্ছি আর ওরা ওদের শরবত করে দিলাম একটু। অনেক গরম বাহিরে, প্রচুর গরম। ও নিজেই বলছিল যে মুক্তা এত গরম বাহিরে যা বলার মতো না, তুই বলছো দেখে আমি আসছি, নয়তো আমি আসতামই না, এত গরম। ওর মেয়েটারও শরীরটা অনেক খারাপ। তারপরেও বলার বলছি, বান্ধবী করে নাই, চলে আসছে যে তুই একটু আয়, কারণ আমার একটা টেইলর আছে এখানে, ও ওর ওরও পরিচিত আমারও, তো ওনার কাছে কাপড় বানাতে দেবো করে, তো সেজন্যই ওকে আসতে বলছি যে একটু জামা বানাতে দেবো এই আর কি। তো পরে যাই হোক, পরে যদিও উনি ওনাকে পাইনি, কারণ উনি মানে ওনাকে পরে দেবো, দুই দিন পর দেবো। তো সেই জন্য ওকে বলি কি, যদি যেহেতু রেডি হয়েছি চল একটু বাহিরে হুম একটু হাওয়া খেয়ে আসি। তো বলে আচ্ছা ঠিক আছে চল, কোথায় যাবি? আমি বলছি হ্যাঁ, এখানে হাওয়া খাওয়ার দুইটাই জায়গা, বেলস পার্কে যা অথবা তিরিশ গোডাউন যা। তো আসলে আমি ওকে এই নিয়েতেই নিয়েছি। তিরিশ গোডাউনে আমি যে মাটির জিনিস দেখে আসছিলাম, তো আমার মন চাচ্ছিল দুইটা প্লেট কিনে নিয়ে আসি ভাত খাওয়ার জন্য। তো যেটা যখন মন চায় সেটা করতে ইচ্ছে করে। তো আজকে ভাবলাম প্লেটটা বা নিয়ে আসি, বাটি দুইটা, মানে প্লেট আসিফের আব্বু আর আমি খাবো। আমার বাচ্চারা এসব খেতে চায় না, ট্রেডিশনাল জিনিস অতটা লাইক করে না, সেই জন্যই তো তিরিশ গোডাউন যাচ্ছি বলে যে একটু খাওয়াও খাওয়াবে, নদীর পাড়ে যাবো আর কিনে নিয়ে আসবো। বরিশালে দুই তিনটা জায়গা ছাড়া তেমন তো জায়গা নেই ঘোরার। ওই যে একটু তিরিশ গোডাউন, একটু বেলজে যায়, একটু দুই একটা পার্ক আছে। তো আসলে আমরা এমন জায়গা থেকে বাংলাদেশে এসেছি যে জায়গা এত সুন্দর সুন্দর জায়গা, যেখান থেকে বাংলাদেশে আসার পর সব কিছু সবসময় পছন্দ হয়ই না, টোটালি হয় না। সব জায়গায় এত মানুষজন থাকে, এত ভিড়, ভালো লাগে না। তারপরেও এলাম, কিছু করার নেই, বরিশালে যেটুকু আছে সেইটুকুই তো, তাই না? ছোট শহর, তেমন কিছু নেই, তার ভিতরেই সুন্দর আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, এইটা বেশি সবচেয়ে ভালো লাগে। চলে আসছি। যাই হোক, হয়তো যদি বাংলাদেশে আজীবন থাকতাম প্রথম থেকে, তাহলে হয়তো এগুলো বেশি ভালো লাগতো চোখে। যেহেতু অনেক কিছু দেখে এসেছি, সেখানে এতটা না, শুধু নদীটা ভালো লাগে, নদীতে নৌকাগুলো খুব ভালো লাগে। আজকেও একবার নৌকা চড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু প্রচুর পানি নদীতে, যেহেতু বর্ষাকাল চলে আসছে, এই জন্য ভাবলাম যে না, সাঁতারও জানি না, দরকার নেই, থাক। এই আর কি, এই তো। এরপরে বান্ধবীর মেয়ে আবার সে ইয়া খাবে, কুলফি আইসক্রিম। তো এখানে কুলফি আইসক্রিমগুলো মজাই লাগে। আর আমার তো ঠান্ডা লাগছে প্রচুর। অ্যাকচুয়ালি একটা সত্য কথা কি, আমি রাস্তার পাশের জিনিস আসলে অরিজিনালি খাই না। ভিডিও বানানোর জন্য অনেক সময় দেখা যায় দুই চারটা জিনিস আমার মুখে দিতে হয়। আমি একদমই রাস্তার খাবার, বাইরের খাবার, রেস্টুরেন্টের খাবার পছন্দ করি না। এটা যারা আমাকে, আমার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব জানে তারা জানে। আমি পছন্দ করি ঘরে তৈরি করা খাবার। আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকেও ঘরের খাবার দিতে। এই ধরনের খাবার টাবার থেকে একদম চেষ্টা করি ওদের দূরে রাখতে। তবে দু এক সময় আর হয়ে ওঠে না। এক জায়গায় গেলে বাচ্চারা খেতে চায়, বিশেষ বিশেষ করে আসিফ রাস্তার খাবারগুলো সে খাবেই, আলহামদুলিল্লাহ তার তার কোনো সমস্যা হয় না। কিন্তু আমি যদি একটু খাই, পরের দিন আমার পেট খারাপ, রাতে পেটে ব্যথা, কিছু না কিছু একটা আমার হবেই। আমার এমনকি আমার ছোটো ছেলেরও সহ্য হয় না। সেজন্য আমরা না রাস্তার পাশের খাবার তেমন একটা খাই না, বাদাম ছাড়া, বাদাম বা এই টাইপের খোসাযুক্ত খাবার ছাড়া খাই না। যাই হোক, এখানে ভাজছিল কি সুন্দর করে ইয়া কি জানি পাঁপড়।
হ্যাঁ, ইচ্ছা করে জিজ্ঞাসা করি দাম কত।
এইটা সুন্দর, হ্যাঁ এটা সুন্দর না? ঠিক আছে, দাঁড়া দুটো প্লেট নিই।
এরপরে আমরা চলে আসছি চা আর ইয়া খেতে, সিঙ্গারা। তো এই পাশের যে মহিলা সিঙ্গারা দেয় ওই সিঙ্গারাটায় বোম্বাই মরিচ কম থাকে, নয়তো সবাই এত বেশি বোম্বাই মরিচ দেয়, এত ঝাল খেতে পারি না, গরম গরম দেয়, সাথে বোম্বাই মরিচ মুখটুক পুড়ে যায়, পরে আর ভালো লাগে না। সেজন্য এবার বলেই দিছি যে সিঙ্গারা কি ঝাল কম হবে? বলে হ্যাঁ। তা বলছি তাহলে দেন। এরপরে চা খাওয়া শেষ হয়েছে, এখন এই মাটির জিনিসের কাছে চলে আসছি প্লেট দুইটা নিতে। তখন মগগুলো অনেক বড় বড়, তাই বলে ভাবি যে দুইটা কাপ নিয়ে যাই, পেজ নিয়ে যাই, চা খাবো। তো যেই বলা সেই কাজ, দুইটা কাপ পিস চয়েস করলাম। এরপরে যে বাসার দিকে এখন চলে যাচ্ছি, লাইজু চলে যাবে লাইজুর বাসায়, আমি আমার বাসায়। তো যদিও এরপর লাইজু আমার বাসায় যাবে, একটু ওর কিছু জিনিসপত্র আছে ওগুলো নিয়ে, তারপরে ও আবার বাসায় চলে যাবে। তো এখন আমরা একসাথেই আমাদের বাসার দিকে যাচ্ছি। এটা হচ্ছে তারপরে লাইজু চলে গিয়েছে, আমি আসিফের আব্বু রেডি হয়ে আমরা চলে আসছি একটু হসপিটালে, বেলভিউ হসপিটালটায়। এখানে আমাদের একটা পেশেন্ট আছে, ওর একটা অপারেশন হয়েছে, আমাদের পরিচিত, আমাদের এক ভাই ভাবি আছে, তারা পিরোজপুর থাকে, তার মেয়ের একটু অপারেশন হয়েছে, তো সেখানে দেখা করতে চলে আসছি। আজকেই অপারেশন হয়েছে কিছুক্ষণ আগে। এরপর দেখে টেকে বেলভিউ থেকে নেমে দেখলাম পেয়ারা মাখা বিক্রি করছে। কখনো খাই না রাস্তার পাশে, তোমাদের এর আগেও বলেছি। আসিফের আব্বুর মনে হয় একটু খেতে মন চাইছে, তো বলে যে একটু নেই। তো সে যখন নিছে আমি বলি কি আমিও দু একটা মুখে দেই আল্লাহ নাম নিয়ে, এখন প্রবলেম না হলে হয়। দেখলে আসলে এইসব মাখা টাকা দেখলে খেতে ইচ্ছে হয়, কিন্তু খাই না, কারণ রাস্তার পাশে বানায় তো, অস্বাস্থ্যকর, পরিষ্কার অপরিষ্কার জায়গা, হাত টাত নোংরা থাকে, গ্লোভস পরে না। তারপরে কি মনে করে জানি খেলাম দুই তিনটা খেয়ে ফেলছি। যাই হোক, এখন যাচ্ছি আমরা বাসার দিকে। আর ওনাদেরকে বলেছি কালকে আমি একটু দুপুরে রান্না করে খাবার পাঠিয়ে দেব, যেহেতু তাদের তো আর বরিশালে কেউ নেই। তো এরপরে বাসায় চলে আসলাম। আসার সময় লিচু কিনে নিয়ে আসছে আমি নিজে। বাসায় এসে দেখি কি সব লিচুগুলো নষ্ট। পরে আসিফের আব্বুকে বললাম কি তুমি লিচু ফেরত দিয়ে টাকা নিয়ে আসো। পাঁচশো টাকা লিচু নিয়েছে, আড়াইশো টাকা পঞ্চাশটা এনেছি, বলে আড়াইশো টাকা নিয়ে আসো। সে বলে না ফেলে দাও লিচু, যাওয়া লাগবে না। আমি বলছি না কেন, তাকে শিক্ষা দিতে হবে, সে কেন পচা লিচু দিয়েছে, তুমি না গেলে আমি যাব। যেই এখন এটা বলছি, বলে যে ঠিক আছে ঠিক আছে আমি যাচ্ছি। সে না ফেরত ফেরত দিয়ে টাকা আনে না, সে ফেরত দিয়ে আবার ভালো লিচু আনছে, বলে বলে ভালো লিচু। এসে যখন খুললাম সেই লিচুগুলোও অর্ধেক নষ্ট এবং ইয়া রস নেই, শুকিয়ে গেছে। তা বলছি তুমি আড়াইশোটা টাকা নষ্ট করে ফেললা। যাই হোক কিছু করার নেই, এরকমই হয় লোকজন আসলে। আমি দেখে আমাদের বাংলাদেশের টাউট বাটপার লোক ভরা, ব্যবসায়ীরা বিশেষ করে অনেক টাউট বাটপার হয়, কারো গায়ে লাগতে পারে, লাগলে লাগুক, যেটা সত্য সেটা সত্য। সবাই চিন্তা করে নিজের মুনাফা ব্যবসা, কিন্তু সে যে তাকে কাউকে ঠকাচ্ছে সে জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বলেছিল বিজনেস করো হালাল বিজনেস, এমনভাবে বিজনেস করো মানুষ যাতে না ঠকে, তুমিও যাতে লাভবান হও। কিন্তু আমাদের দেশের বিজনেস যারা করে তারা নিজেরা যা লাভবান হবে, আরেকজন ঠকুক, যে টাকা দিয়ে নেবে সে ঠকুক, তাতে তাদের কিছু যায় আসে না। যাই হোক, কাপ পিস দুটো আমার খুবই ভালো লেগেছে দেখে কিনেছি, তোমাদের দেখাচ্ছি, তোমাদের ভালো লাগে কিনা কমেন্ট বক্সে জানাবে। মাটির দুইটা হাঁড়ি কিনবো রান্নার জন্য পরে, তো এখানে পাইনি। আর ডেকোরেশন মানে খাবার সার্ভ করার জন্য দুইটা বাটি কিনবো। তো আজকে কেনা সম্ভব হয়নি কেন, যেহেতু আমরা মেয়ে মানুষরা গেছি, মাটির জিনিসের অনেক ওয়েট, হাতে করে কিভাবে নিয়ে আসবো, অনেক চিন্তা করেই কিন্তু আমি এই দুইটাই জিনিস কিনেছি। একবার চেয়েছিলাম ছয়টা প্লেট কিনি, পরে ভাবলাম ছয়টা প্লেট নিয়ে এখন আপাতত কি করব, কারণ হচ্ছে খাবো তো দুইজনে। হ্যাঁ, আর ইয়া অকেশন ছাড়া কিন্তু মাটির জিনিসে খেতে সবসময় আমার ইচ্ছা হয় না, ঠিক আছে। কিন্তু পান্তা ভাত, তারপরে আলু ভর্তা, নানা রকম ভর্তা, মাছ ভাজা, ডিম ভাজা, বেগুন ভাজা খুব মজা লাগে খেতে, গরুর মাংস, এই টাইপের জিনিসগুলো। তো যাই হোক, আমি এখন বাটি দুটাও দেখাচ্ছি তোমাদেরকে। দেখেছো অবশ্য, যখন কিনেছি তখনই দেখেছো। এই যে এখন এগুলোকে কি করব জানো, রাতের বেলা পানি দিয়ে প্রথমে ওয়াশ করব, তারপরে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। কারণ এই মাটির বাসনে যখনই তুমি পানি দেবা সব খেয়ে ফেলবে, তখন তুমি ভাত তরকারি যখন খাবে এই ঝোলটা টেনে যাবে। এই জন্য এই কাজটা আগে করবা না, আগে ভালো মতো পানি দিয়ে ভিজিয়ে রাখবা সারা রাত, তাহলে এটা একদম পারফেক্ট হয়ে যাবে। এরপর তোমরা এটা খাবার দাবার খেতে খেতে এটা নর্মাল হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো সুন্দর হয়েছে না প্লেট দুটো, অনেক ওজন, আমি তো মানে মনে হয় যেন পাঁচ কেজি ওজন আমি নিয়ে আসছি বাসায়। এই যে আসাবের আব্বু আর আমি খাবো, আর দুইটা কাপ। তো যাই হোক, এই ছিল আজকের ছোটোখাটো একটা ভিডিও। আশা করছি ভিডিও তোমাদের ভালো লেগেছে। প্রতিটা ভিডিওতে চেষ্টা করি কিছু কিছু কথা বলতে, কিছু সাজেশন দিতে, কিছু সাজেশন নিতে এবং নিজের দুঃখগুলো প্রকাশ করতে। তো জানি না তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো, ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো সুন্দর জিনিস কটা দিয়ে ভিডিওটা শেষ করলাম, কিছু করার নেই, কি করবো আর, যাই করি যাই দেখাই তোমাদের সাথে শেয়ার করি, ছোটোখাটো হোক বড় জিনিস হোক সব কিছু। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকো সবাই, মা আসসালামা।